দপ্তর, মৎস্য দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী সুধাংশু দাস মহোদয় রয়েছেন। মাননীয় বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রদ্ধেয় শ্রী দীপক মজুমদার মহোদয় রয়েছেন। ত্রিপুরা বিধানসভার মাননীয় সদস্য শ্রীযুক্ত কিশোর বর্মন মহোদয় রয়েছেন। ত্রিপুরা বিধানসভার মাননীয় সদস্যা শ্রদ্ধেয়া পরিবেশনায় রয়েছেন বিশিষ্ট শিল্পী সিদ্ধার্থ সরকার।
His most significant contribution has undoubtedly been the framing of the Indian Constitution based on the values of democracy, liberty, equality and secularism, and he was awarded the
পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য অনুরোধ রাখব আমাদের আজকের এই প্রভাতী অনুষ্ঠানে স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীরা, অন্যান্য বিশিষ্ট জনেরা, সকলের কাছে অনুরোধ রাখব।
Director ICA, other social activists, and staff from মাননীয় শ্রী কিশোর সদস্য ত্রিপুরা মাননীয় শ্রীমতী মীরা রানী সরকার, সদস্য।
সেখানে আমরা সীমাবদ্ধ না থেকে আমরা ওনার যে আদর্শ আমাদের সামনে রেখেছেন, সেটাকে সামনে রেখে আমরা আরও কিছু কাজ করার আমরা চিন্তা ভাবনা করছি। আমরা জানি যে এখানে যারা স্টুডেন্টরা আছেন, এদের pre matric scholarship, post matric scholarship থেকে বিভিন্ন যে সুবিধা দেওয়া, হোস্টেল থেকে আরম্ভ করে বিভিন্নভাবে ওনাদের যাতে আর্থিকভাবে সাহায্য করে ওরা সামনের দিকে পড়াশোনা করতে পারে, বিভিন্ন বৃত্তি আমরা দেওয়ার চেষ্টা করেছি। এখানে মাধ্যমিক পাশ করার পরও তাদেরকেও আমরা বৃত্তি দেওয়ার আমরা ব্যবস্থা আমাদের এই ডিপার্টমেন্ট থেকে, তপশিল জাতি যে ডিপার্টমেন্ট আছে সেখান থেকে ব্যবস্থা করা হয়েছে। আমরা আগামী দিন আজকের যে ওনার 135তম যে জন্মবার্ষিকী আমরা অনুষ্ঠিত করছি, সেই উপলক্ষে আমি আবার সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন। সেখানে আমরা সীমাবদ্ধ না থেকে আমরা ওনার যে আদর্শ আমাদের সামনে রেখেছেন, সেটাকে সামনে রেখে আমরা আরও কিছু কাজ করার আমরা চিন্তা ভাবনা করছি। আমরা জানি যে এখানে যারা স্টুডেন্টরা আছেন, এদের pre matric scholarship, post matric scholarship থেকে বিভিন্ন যে সুবিধা দেওয়া, হোস্টেল থেকে আরম্ভ করে বিভিন্নভাবে ওনাদের যাতে আর্থিকভাবে সাহায্য করে ওরা সামনের দিকে পড়াশোনা করতে পারে, বিভিন্ন বৃত্তি আমরা দেওয়ার চেষ্টা করেছি। এখানে মাধ্যমিক পাশ করার পরও তাদেরকেও আমরা বৃত্তি দেওয়ার আমরা ব্যবস্থা আমাদের এই ডিপার্টমেন্ট থেকে, তপশিল জাতি যে ডিপার্টমেন্ট আছে সেখান থেকে ব্যবস্থা করা হয়েছে। আমরা আগামী দিন আজকের যে ওনার 135তম যে জন্মবার্ষিকী আমরা অনুষ্ঠিত করছি, সেই উপলক্ষে আমি আবার সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন।
ত্রিপুরা রাজ্য নয়, গোটা ভারতবর্ষের প্রতিটা প্রান্তে আমাদের সংবিধান প্রণেতা, বিশিষ্ট সমাজ সংস্কারক ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সহিত উদযাপন করা হচ্ছে। ডক্টর বি আর আম্বেদকরজি বলেছিলেন, "They cannot make history who forgot history." যারা ইতিহাসকে ভুলে যায়, তারা কখনো ইতিহাস তৈরি করতে পারে না। আজ ইতিহাসকে স্মরণ করার দিন। আমি মনে করি, ইতিহাস থেকে অনেক কিছু আমাদের শিক্ষণীয় রয়েছে, অনেক কিছু আমাদের জানতে হবে, যা পরবর্তী সময় এই প্রজন্মকে অনেকটাই অনুপ্রাণিত করবে এবং উৎসাহিত করবে তাদের দিক নির্দেশনার ক্ষেত্রে। কেন আজ আমরা ডক্টর বি আর আম্বেদকরের জন্ম জয়ন্তী উদযাপন করতে এখানে উপস্থিত হয়েছি? তিনি এমন কি করেছিলেন? আমরা যদি তার জন্মের পরিচয়টা দেখি, তাহলে এটা তো আমরা সবাই জানি যে তিনি এক তথাকথিত অস্পৃশ্য পরিবারে জন্মগ্রহণ করেছিলেন বলে সেই সমাজ তার ব্যক্তিত্ব, তার কৃতিত্বকে প্রথমত তাকে গ্রাহ্যই করতে রাজি ছিল না। সবার জন্য অন্য নিয়ম থাকলেও ডক্টর বি আর আম্বেদকরের বা মাহার জাতিতে সেই সময় যারা জন্মগ্রহণ করেছিলেন, তাদের জন্য আলাদা আইন ছিল এবং ওনার জন্য এও ব্যবস্থা ছিল স্কুলে, আমরা শুনেছি, দেখেছি, "No peon, no water." অর্থাৎ যদি কোনোদিন স্কুলে পিয়ন না আসতেন, তাহলে তার জন্য কিন্তু জলের ব্যবস্থা ছিল না স্কুলে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডক্টর বি আর আম্বেদকর আজ আমাদের সবার সামনে কি করে নমস্য এবং পূজনীয় ব্যক্তি হন, এই ইতিহাসটা আমাদের জানতে হবে। তাই তো আমরা বলে থাকি, জন্ম হোক যেথা তেথা, কর্ম হোক ভালো। অর্থাৎ আমাদের এই মানব সমাজে বা মনুষ্য সমাজে কারোর জন্মের পরিচয়ে তার ব্যক্তিত্ব কখনো আইডেন্টিফাই হয় না। কারোর জন্মের পরিচয় দিয়ে সে প্রতিষ্ঠা লাভ করতে পারে না। কারোর জন্মের পরিচয় দিয়ে কখনো কোনো ব্যক্তি মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারে না। সেটা ডক্টর বি আর আম্বেদকরের জীবন থেকে আমরা দেখতে পাই। তিনি ব্যক্তি জীবনে সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি নিজেকে যোগ্য করে তৈরি করবেন এবং ওনার মতো একজন বিশিষ্ট educationalist, jurist, barrister, social reformer, এটা ভারতবর্ষ নেহাত কম দেখা যায়।